তো দেখো, এইখানে তোমার একটা সপ্তাহে কয় দিন হয় এইটা একটার পর একটা দেয়া হইছে। তো এইখান থেকে আমরা এটা পড়ে নিই। তো দেখো, এতে বলছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। ওকে, এটা আমার সাথে সাথে তুমি বলবা। সানডে, সানডে, আবার বলো সানডে মানে রবিবার। মুখস্থ করতে হবে একদম, বানান সহ মুখস্থ করে ফেলবা। ওকে, মানডে কি? মানডে, আবার মানডে মানে সোমবার, মুখস্থ করবা কিন্তু। টিউসডে, টিউসডে, আবার টিউসডে মঙ্গলবার। ওয়েডনেসডে, ওয়েডনেসডে, ওয়েডনেসডে বুধবার। থার্সডে, থার্সডে, থার্সডে বৃহস্পতিবার। ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে মানে শুক্রবার। স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে মানে শনিবার। তো প্র্যাকটিস করো তুমি। আর ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাও, লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইবটা করে দাও। আজকে পর্যন্তই ছিল, পরের ক্লাসে আবার দেখা হবে।